আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। চলে আসলাম আরও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা জানবো দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে যেই দারুণ দারুণ বাইকগুলো আসতে যাচ্ছে সেইগুলো নিয়ে। তো বন্ধুরা, শেষ পর্যন্ত সঙ্গেই থেকো। আর তোমরা যদি এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তার কারণ হচ্ছে এই চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত নতুন নতুন বাইক নিয়ে খুব ইনফরমেশনমূলক ভিডিও আপলোড করা হয়। আর তুমি যদি একজন বাইক লাভার হয়ে থাকো তাহলে তোমার জন্য এই চ্যানেলের প্রতিটি ভিডিও খুবই উপকারী। আর এছাড়া তোমরা যদি বাইকের গন্ধেই তোমাদের মাথা নষ্ট হয়ে যায় তাহলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব মেরে দাও। তো চলো কথা না বাড়িয়ে সরাসরি বাইকের জগতে ঝাঁপ দেই। দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশ সালে সম্ভাব্য আসতে যাওয়া যেই দারুণ দারুণ দুর্দান্ত বাইকগুলো রয়েছে সেগুলোর তালিকায় সবার প্রথমে যেই বাইকটির নাম বলবো সেই বাইকটির নামের সাথেই কিন্তু অনেক জনপ্রিয়তা জড়িয়ে আছে। আর এই বাইকটির নাম শোনা মাত্রই তরুণদের মধ্যে একটি অন্যরকম ফিলিংস চলে আসে। আর এই বাইকটি সবার কাছে একটি স্বপ্নের বাইক হিসেবে ধরা হয়। তো সেই বাইকটি হলো Kawasaki Ninja Z X two five R. এটি একটি আড়াইশো সিসির বাইক, কিন্তু এর ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে চারটি সিলিন্ডার, অর্থাৎ এর ইঞ্জিন থেকে আপনারা সতেরো হাজার আরপিএম পর্যন্ত রেট করতে পারবেন। ভাবা যায়, পুরাই রকেট। বাংলাদেশের রাস্তায় এই বাইকটির সাউন্ড আর পারফরম্যান্স সবাইকে তাক লাগানোর মতো হবে। দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশ সালে সম্ভাব্য আসতে যাওয়া দুর্দান্ত বাইকগুলোর তালিকায় দ্বিতীয় নম্বরে রয়েছে কেটিএম। কেটিএম কোম্পানি তাদের দুইটি মডেল বাংলাদেশের মধ্যে লঞ্চ করতে যাচ্ছে। সেই দুইটি মডেল হলো K T M R C two hundred আর কেটিএম ডিউক টু হান্ড্রেড। এই দুইটি বাইকই রয়েছে স্পোর্টসি লুকস এবং অ্যাগ্রেসিভ পারফরমেন্স। যারা একটু অ্যাডভেঞ্চার টাইপের রাইড পছন্দ করো, কেটিএম যেন তোমাদের জন্যই বানানো হয়েছে। আর এখন তো বাংলাদেশের মধ্যে কেটিএম প্রেমীদের জন্য আলাদা ফ্যান বেসই তৈরি হয়ে গেছে। এরপরে এই তালিকায় তিন নম্বরে রয়েছে বাজাজ। তোমরা হয়তো এখনই প্রথম আর দ্বিতীয়টির নাম শুনেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছো যে কোন বাইকটি কিনবে, কিন্তু থামো থামো, এখনই না। বাজাজও কি বসে আছে নাকি? বাজাজ কোম্পানিও তোমাদের মন জয় করার জন্য নিয়ে আসছে তিনটি মডেলের bike, N S two hundred, R S two hundred এবং এর সঙ্গে রয়েছে নতুন দানব N S four hundred Z. ভাবতে পারতাছো, তিনশো তিয়াত্তর সিসির পাওয়ারফুল একটি ইঞ্জিন, এটা তো পুরাই বাজিমাত। পালসার সিরিজে এমন একটি চমক আসলে তো ভাই রাস্তা কাঁপবেই। এরপরে কথা বলা যাক দুর্দান্ত বাইকগুলোর মধ্যে চার নম্বরে যেই কোম্পানিটি রয়েছে। তোমরা অনেকেই হয়তো অ্যাপাচি লাভার্স রয়েছো, তোমরা হয়তো বলতেছো যে অ্যাপাচি আমাদের জন্য কি নিয়ে আসলো। সেই কারণেই টিভিএসও তোমাদের জন্য নিয়ে এসেছে স্পেশাল সারপ্রাইজ। টিভিএস আনতে যাচ্ছে আর আর থ্রি হান্ড্রেড টেন এবং R T R three hundred ten.
এই বাইক দুইটিতে রয়েছে স্পোর্টসি লুকস এবং দারুণ টপ স্পিড। এক কথায় যারা পারফরম্যান্স আর স্টাইল দুটোই একসাথে চাও, তোমাদের জন্য টিভিএস নিয়ে আসতেছে এই দুইটি বাইক। এরপরে সম্ভাব্য আসতে যাওয়া দুর্দান্ত বাইকগুলোর তালিকায় পাঁচ নম্বরে রয়েছে ইয়ামাহা কোম্পানি। ইয়ামাহা প্রেমীরা যারা আছো, তারা নিজেদের আসন ঠিক করে বসো। তার কারণ হচ্ছে তোমাদের জন্য ইয়ামাহা নিয়ে আসতেছে ওয়াইজেড এফ আর থ্রি এবং এম টি জিরো থ্রি। এই বাইক দুইটি হলো তিনশো একুশ সিসির ইঞ্জিন, একদম স্মুথ এবং একদম রেসিং ফিলস দিবে। আর এসিআই মোটরস যেহেতু বলেছে এই বাইকগুলো আনবে, তো আনবেই ইনশাল্লাহ, তাই চিন্তার কোনো কারণ নেই। এখন হয়তো অনেকেই বলবে যে সব কোম্পানি তো কিছু না কিছু আনতেছে, তাহলে হুন্ডা কোম্পানি আমাদের জন্য কি আনতেছে? হুন্ডা কোম্পানিও কিন্তু এই দৌড়ে পিছিয়ে নেই। হুন্ডার কথা না বললে তো ভাই অপরাধ হয়ে যাবে। সবাই যেহেতু তাদের দারুণ দারুণ এবং হায়ার সিসি বাইক নিয়ে আসতেছে, সেই দিকে লক্ষ্য করে হুন্ডা কোম্পানিও নিয়ে আসছে Honda C B R two fifty R. এতে রয়েছে দুইটি সিলিন্ডার এবং অসাধারণ রাইডিং এক্সপেরিয়েন্স। যারা হুন্ডার ফ্যান তাদের জন্য এটা হবে একবারে লাভ এট ফার্স্ট সাইট। এরপরে বাংলাদেশের মধ্যে দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশ সালে সম্ভাব্য আসতে যাওয়া দুর্দান্ত বাইকগুলোর মধ্যে আট নম্বরে আবারও রয়েছে টিভিএস। আর হ্যাঁ, যারা কমিউটার খুঁজছ তোমাদের জন্য টিভিএস নিয়ে এসেছে টিভিএস ফিরিউ একশো পঁচিশ। এই বাইকটিতে স্টাইল রয়েছে, এফিসিয়েন্সি আছে, মানে অফিস, বাজার, ঘোরাঘুরি সব সামলাবে এক বাইকেই। আর হ্যাঁ, এখানেই কিন্তু থেমে নেই, বাংলাদেশের মধ্যে নতুন নতুন কিছু ব্র্যান্ডও মার্কেটে ঢুকেছে। সেগুলো হলো মেক্সিভো, জনসেন, স্কাইজেন। এই সব নতুন নতুন মুখ নিয়ে বাংলাদেশের বাইক মার্কেট হবে আরও জমজমাট। মানে ভাই, বাংলাদেশের বাইকার্সদের জন্য দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশ সাল হবে একদম একটি স্বপ্নের বছর। তো বন্ধুরা, এই ছিল দুই হাজার পঁচিশ সালে এবং দুই হাজার ছাব্বিশ সালে সম্ভাব্য আসতে যাওয়া দারুণ দারুণ কিছু নতুন বাইকের আপডেট। তোমাদের কোন বাইকটি সব থেকে বেশি ভালো লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।